Bangladesh দলের তরুণ পেসার নাহিদ রানাকে ফিল্ডিংয়ের টোটকা দিচ্ছেন টাইগারদের most senior campaigner Mushfiqur Rahim. রানার উদ্দেশ্যে প্রথমে হাতে ইশারা করে দেখালেন শরীর বরাবর কোন কোন পজিশনে ক্যাচ আসতে পারে। কোমরের নিচে, বুক বরাবর কিংবা বুকের উপর বরাবর ছুটে আসতে পারে এক একটা বল। ফিল্ডার হিসেবে ভিন্ন ভিন্ন উচ্চতার এই ক্যাচগুলো কিভাবে ধরতে হবে এবং ফিল্ডিংয়ের সময় কেমন থাকবে একজন আদর্শ ফিল্ডারের উপস্থিতি, রানাকে সেই দীক্ষাই দিচ্ছেন মুশফিক। বসে বসেই সিনিয়রের সব কথা মন দিয়ে শুনছিলেন নাহিদ রানা। প্রথমে বলে বোঝালেও পরে মুশফিক নিজেই অভিনয় করে দেখাতে থাকলেন। খুব সিরিয়াস ভঙ্গিতে কাল্পনিক একটা বলের দিকে মনোযোগ দিলেন, যেন এখনই একটা ক্যাচ ছুটে আসবে তার দিকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মুশফিকের এমন সিরিয়াসনেসের কারণ ফিল্ডিংয়ের সময় হাঁটু কতটা বেন্ড করে রাখতে হবে সেটাই দেখাচ্ছিলেন রানাকে। এরপর দেখালেন হাঁটু, হিপ বা কোমর সোজা করে রাখলে হঠাৎ একটা নিচু ক্যাচ চলে আসলে সেই ক্যাচ ধরার জন্য বলের নিচে যেতে সময় লাগে, তখন ক্যাচটা মিস হওয়ার সম্ভাবনাই বেশি। এর থেকে হাঁটু ভাঁজ করে দাঁড়ালে নিচু ক্যাচগুলো মিস হওয়ার সম্ভাবনা কম। মুশফিকের টোটকা পেয়ে উঠে দাঁড়িয়েছেন নাহিদ রানাও। এবার এই পেসারকে মুশফিক দেখালেন কি করে উপর থেকে আসা ক্যাচগুলো ধরতেও এই একই বডি পোস্চার সাহায্য করবে। বলের উপর ফোকাস রাখতে হবে শেষ পর্যন্ত। শরীরের কাছাকাছি এলেই বল ক্যাচ ধরে টেনে নিয়ে নিতে হবে বুকের কাছাকাছি। এরপর রানাকে বিদায় দিয়ে যেতে যেতেও দিয়ে গেছেন কিছু পরামর্শ। পথে মুশফিকের দেখা আরেক মুশফিকের সাথে, পেসার মুশফিক হাসান, তার সাথেও কৌশল বিনিময় করেন বাংলাদেশের অভিজ্ঞ এই উইকেট কিপার ব্যাটার। Bangladesh জাতীয় দলের আশেপাশে থাকা সব ক্রিকেটারকে নিয়ে গড়া হয়েছে ছায়া জাতীয় দল বা বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের ডাক পাওয়া একুশ জন ক্রিকেটারের ভেতর আছেন wicket keeper batter Nurul Hasan সোহানও। গেল বিপিএল ডিপিএলে খারাপ পারফরমেন্স না করলেও বলার মতো তেমন কোনো পারফরমেন্স ছিল না সোহানের। সিনিয়র মুশফিক সোহানকেও টোটকা দিয়েছেন কিভাবে এই ধূসর সময় কাটিয়ে আবারও আলোর দেখা পেতে পারেন। বড় ভাই মুশফিকের পরামর্শ মন দিয়ে শুনেছেন সোহানও। Kawsar Shanto, Cricfrenzy.